জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম।
এবার ভয়াবহ লোমহর্ষক অভিযোগ পাওয়া গেল হত্যা মামলার পলাতক আসামি শেখ হাসিনার বিরুদ্ধে। তিনি নিজে জেলখানায় ঢুকে মেজর বজলুল হুদাকে জবাই করে হত্যা করেছেন। প্রমাণসহ থাকছে বিস্তারিত ভিডিওতে।
আমার ভাইকে খুনি, সিরিয়াল খুনি শেখ হাসিনা জেলখানায় ঢুকে নিজ হাতে জবাই করে হত্যা করেছিল।
বজলুল হুদাকে এই ফ্যাসিস্ট হাসিনা ধারালো ছুরি দিয়ে গরু যেভাবে জব করে তাকে জব করা।
এবং সর্বশেষ জানাবো, নারায়ণগঞ্জে আওয়ামিলীগ নেতা ও সাবেক উপজেলা চেয়ারম্যানকে গণধোলাই দিয়ে পুলিশ দিয়েছে জনতা।
মানুষ মারছে খানকের বলা বয়সী মুকুল।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। 28শে জানুয়ারি 2010, ঢাকা কেন্দ্রীয় কারাগার। রাত 9:30 থেকে 11টা পর্যন্ত ঢাকা কেন্দ্রীয় কারাগারের আশপাশ ও কারাগারের অভ্যন্তরে সব বিদ্যুৎ একযোগে বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যায় বললে ভুল হবে, বন্ধ করে দেওয়া হয়। 1.5 ঘন্টা ঢাকা কারাগারের মতো স্পর্শকাতর জায়গায় কেন বিদ্যুৎ বন্ধ করে রাখা হয়েছিল সেটা একটু পরে বলি। আগে বিদ্যুৎ আবার ফিরে আসার পর কারাগারের অবস্থা কেমন ছিল সেটা বর্ণনা করা যাক। ঢাকা কেন্দ্রীয় কারাগারে ওই দিন কয়েদিদের সবার ভেতরে কিছুটা অস্থিরতা কাজ করছিল, কারণ তারা জানত জেলখানায় সেদিন 5 জনের ফাঁসি কার্যকর হতে যাচ্ছে। আর যে 5 জনের ফাঁসি কার্যকর হতে যাচ্ছে তারা সকলে ছিল অত্যন্ত বিনয়ী ও কারাগারের সকলের প্রিয় মানুষ। রাত 12টা 1 মিনিটে colonel Syed Faruk Rahman, major Bazlul Huda, lieutenant colonel AKM Mohiuddin Ahmed, lieutenant colonel Mohiuddin Ahmed artillery ও লেফটেন্যান্ট কর্নেল সুলতান শাহরিয়ার রশিদ খানকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়। 4 জনকে ফাঁসি দেওয়া হলেও লাশের সংখ্যা ছিল মোট 5টি। ফাঁসি কার্যকরের পরের দিন যথারীতি 5টি লাশ পাঠানো হয় যার যার গ্রামের বাড়িতে। কিন্তু একটি লাশের ক্ষেত্রে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছিল, আর সেটাই হলো চুয়াডাঙ্গার সূর্য সন্তান মেজর বজলুল হুদার। মূলত মেজর বজলুল হুদার মরদেহ যেন কেউ দেখতে না পারে সেটা নিশ্চিত করা। চুয়াডাঙ্গার মানুষের কাছে মেজর বজলুল হুদা ছিলেন এক আদর্শের প্রতীক, যে কারণে আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি আর জোর জবরদস্তির পরেও প্রিয় মানুষটিকে শেষবারের মতো একটু দেখতে চাওয়া মানুষের ঢল ছিল চোখে পড়বার মতো। আইনশৃঙ্খলা বাহিনীর নির্দেশনা ছিল 5 মিনিটের মধ্যে মেজর বজলুল হুদাকে দাফন করতে হবে, কিন্তু জনরোষের মুখে আইনশৃঙ্খলা বাহিনী পিছু হটতে বাধ্য হয়। প্রিয় মুখটাকে গোসল না দিয়ে কিছুতেই চুয়াডাঙ্গার মানুষ তারা দাফন করাতে চায়নি। বাধ্য হয়ে প্রশাসন তাদেরকে আধা ঘন্টা সময় বেঁধে দিয়েছিল দাফন করার জন্য। এই সময়ের মধ্যে অসংখ্য মানুষ মেজর বজলুল হুদাকে শেষবারের মতো একটু দেখতে ছুটে যান তার গ্রামের বাড়ি হাটবোয়ালিয়াতে। এতটুকু পর্যন্ত ঠিকই ছিল, কিন্তু মেজর বজলুল হুদাকে গোসল করাতে যেয়ে চুয়াডাঙ্গার মানুষ সাক্ষী হয়েছিল নৃশংসতম এক ঘটনার। কাফনের কাপড় সরাতেই দেখা যায় মেজর বজলুল হুদাকে আসলে ফাঁসি দেওয়া হয়নি, তাকে জবাই করে হত্যা করা হয়েছে। কফিন খোলার পর দেখা যায় লাশ অর্ধেক ডুবে আছে রক্তের মধ্যে। আবার গোসল করানোর জন্য লাশ নামানোর পর দেখা যায় মেজর হুদার গলা কাটা বা যা জাল বোনার মোটা সুতা দিয়ে সেলাই করা। ফাঁসিতে ঝুলিয়ে মৃত ব্যক্তির গলায় সেলাইয়ের কোনো প্রয়োজন হয় না। মেজর বজলুল হুদার হাত, পা ও ঘাড়ের রগও কাটা ছিল না। এই তথ্য জানা যায় যিনি মেজর বজলুল হুদার শেখ গোসল করিয়েছিলেন তার মুখ থেকে। মেজর বজলুল হুদা ছিলেন সৎ, দক্ষ ও দেশপ্রেমিক নাগরিক। তা স্পষ্ট হয় 1991 সালের জাতীয় সংসদ নির্বাচনের জনসভার বক্তব্য থেকে।
আমাদের জীবনের বিনিময়ে হলেও, আমাদের রক্তের বিনিময়ে হলেও আমরা সেই হারিয়ে যাওয়া স্বপ্নকে ফিরিয়ে নিয়ে আসব। আমরা মানুষের জীবনে আশার আলো জ্বেলে দিব। আমরা এদেশের মানুষকে হাসতে শিখাবো, আমরা এদেশের মানুষকে বাঁচতে শিখাবো, আমরা এদেশের মানুষকে মাথা উঁচু করে দাঁড়াতে শিখাবো। আমরা এই দেশে সাদ্দাম হোসেনের মতো বলিষ্ঠ একটি নেতৃত্ব প্রতিষ্ঠিত করব। ভাইরা আমার, আমাদের রাজনীতি অত্যন্ত স্পষ্ট। আমরা এই দেশকে বিদেশের গোলাম হতে দেব না। আমাদের কর্মসূচি অত্যন্ত স্পষ্ট। এই দেশ থেকে আমরা বেকারত্ব, ক্ষুধা, দারিদ্র্যের অভিশাপ দূর করব। আমাদের আদর্শ অত্যন্ত স্পষ্ট। আমরা ইসলামকে সাংবিধানিকভাবে, রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করব। ভাইরা আমার, আমি মেজর হুদা, আমি সাধারণত কোনো প্রতিশ্রুতি দিই না। আমি যে প্রতিশ্রুতি দিই সেই প্রতিশ্রুতি আমি রক্ষা করি। আমার জীবনের বিনিময় হলেও সেই প্রতিশ্রুতি আমি রক্ষা করার চেষ্টা করি, ইনশাল্লাহ চেষ্টা করব। আমি এইখানে এই প্রকাশ্যে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি, বিশেষ করে প্রশাসনের কাছে আমি প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি, আপনারা আমার পূর্ণ সহযোগিতা পাবেন। আমার পক্ষে যারা কাজ করছেন তারাও যদি অতি উৎসাহের আতিশয্যে কোন অন্যায় কাজের দিকে যায়, আমি তাদের প্রতিহত করব। ঠিক একইভাবে অন্য প্রার্থীর পক্ষে কেউ যদি উদয়ের আতিশয্য দেখায়, আপনারা তাদের মেহেরবানি করে নিয়ন্ত্রণ করবেন। এই দেশে সুষ্ঠু গণতান্ত্রিক গণপ্রতিনিধিত্বমূলক সরকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে একাধিকবার জীবনের ঝুঁকি নিয়েছি আমরা। আমরা এবারও সেই প্রক্রিয়া অব্যাহত রাখার জন্য প্রশাসনের সাথে পূর্ণ সহযোগিতা করব, যাতে এই নির্বাচন অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও নিরপেক্ষ হতে পারে।
বাংলার বীর সন্তান মেজর বজলুল হুদাকে কে কারা কিভাবে জবাই করেছিল সেটা জানতে হলে আবারও 18 তারিখ রাত 9:30 থেকে 11টা পর্যন্ত 1.5 ঘন্টা সেই সময়টাতে ফিরে যেতে হবে, যে সময়টুকুতে ঢাকা কেন্দ্রীয় কারাগার ও তার আশেপাশের বিদ্যুৎ বন্ধ করে রাখা হয়েছিল। ওই রাতে ঢাকা কেন্দ্রীয় কারাগারে কয়েক ঘন্টা যা হয়েছিল তা হলিউডের হরর থ্রিলার মুভিকেও হার মানাবে। অনুসন্ধানে জানা যায়, 2010 সালের 28শে জানুয়ারি রাত 9টার পরপরই জেলগেটের ভেতরে মোট 2টি কালো গ্লাসের গাড়ি প্রবেশ করে। এই গাড়ির একটিতে এসএসএফ এর সদস্যদের সাথে শেখ হাসিনা এবং অপরটিতে জাহাঙ্গীর কবির নানক, ইসমাইল হোসেন সম্রাট, তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের দুর্ধর্ষ ক্যাডার সিদ্দিক নাজমুল আলম ছিলেন। ধারণা করা হচ্ছে ওই রাতেই অপারেশনের পুরস্কার হিসেবে পরের বছর 2011 সালে ছাত্রলীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদকের পদে বসানো হয় নাজমুলকে। এছাড়া সম্রাট ও নানকদেরকেও দেওয়া হয় গুরুত্বপূর্ণ দায়িত্ব। এর বাইরে ওই গাড়িতে ভয়ঙ্কর কুৎসিত দেখতে বড় গোপালা একজন মানুষ ছিল, যার নাম পরিচয় আমাদেরকে নিশ্চিত করে বলতে পারেনি। গোয়েন্দা সংস্থার সাবেক এক কর্মকর্তা জানান, ওই রাতে মোট 2টি ফাঁসির মঞ্চ তৈরি করা হয়েছিল। এই দুইটির ফাঁসির মঞ্চে দুইজন দুইজন করে মোট 4 জনকে ফাঁসি দেওয়া হয়। দূর থেকে কোন 4 জনকে ফাঁসি দেওয়া হয়েছিল সেটা বোঝা না গেলেও পঞ্চম জনকে ফাঁসি দেওয়া তো দূরের কথা, মঞ্চেই তোলা হয়নি। কিন্তু লাশ বের করার সময় জেলখানা থেকে মোট 5টি লাশ বাড়িগাহী বের করা হয়েছিল। ওই রাতে শেখ হাসিনার সাথে জেলখানার ভেতরে প্রবেশ করা খুনিরা সোজা চলে যায় প্রশাসনিক ভবনে। আর শেখ হাসিনা পুলিশ, র্যাব এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে দাঁড়িয়ে থেকে 4 জনের ফাঁসি নিজেই প্রত্যক্ষ করেন। ধারণা করা হয় আসলেই তাদের ফাঁসি দেওয়া হচ্ছে কিনা সেটা নিশ্চিত করতেই শেখ হাসিনা সেখানে উপস্থিত ছিলেন। ফাঁসি কার্যকর হওয়ার পরপর শেখ হাসিনাও চলে যান প্রশাসনিক ভবনের ভেতরে। সেখান থেকে রাত 1টার কিছু আগে শেখ হাসিনা ও তার সাথে থাকা খুনিরা সেই একই পাজেরো গাড়িতে করে জেলখানা থেকে বের হয়। কারাগারের অন্য আরেকটি সূত্র বজলুল হুদার পরিবারকে জানিয়েছিল, সেই রাতে বজলুল হুদাকে কারাগারের প্রশাসনিক ভবনের একটি কক্ষে জবাই করা হয়েছিল, যেখানে শেখ হাসিনা নিজে উপস্থিত ছিলেন এবং বজলুল হুদাকে জবাই করে এর আগে তার বুকের উপর পা চাপা দিয়ে রেখেছিলেন শেখ হাসিনা নিজে। সেই রাতে শেখ হাসিনা সহ তার সাথে থাকা সব খুনির গায়ে রক্ত লেগেছিল, কিন্তু সম্রাটের গায়ে সাদা টি শার্ট থাকায় সেটা অনেকের চোখে পড়েছিল। বর্ণনা শুনে অনেকের কাছে হয়তো অসম্ভব অবিশ্বাস্য এক গল্পের মতো মনে হচ্ছে, তবে আপনি যদি শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী মতিউর রহমান রেন্টুর আমার ফাঁসি চাই বইটি পড়ে থাকেন, তাহলে আপনার কাছে শেখ হাসিনার চরিত্রের সাথে আজকের ঘটনাটি সম্পূর্ণ মিলে যাবে। এক কথায় শেখ হাসিনা একজন নরপিশাচু, রক্তপিপাসু, মানসিক বিকারগ্রস্ত একজন উন্মাদ, যে কারণে একজন মানুষ যার আর কয়েক ঘন্টা পরে ফাঁসি কার্যকর হবে তাকেই নৃশংসভাবে জবাই করে হত্যা করার কথা চিন্তা করতে পারে। একটু চোখ বন্ধ করে ভেবে দেখুন কত নৃশংস নরপিশাচের হাত থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দিয়েছেন। বাংলাদেশের মানুষ 2024 সালে শিক্ষার্থীদের হাত ধরে যেভাবে দুর্বিষহ এক দুঃশাসনের কবল থেকে বেঁচে উঠেছে, ঠিক একইভাবে 1975 সালে major Dalim, colonel Rashid, colonel Faruk আর মেজর বজলুল হুদার এক অত্যাচারী মাদকাসক্ত বাকশালীর হাত থেকে 7 কোটি বাঙালিকে স্বাধীনতা এনে দিয়েছিল। শেখ হাসিনার দুঃশাসন আমরা চোখে দেখেছি, কিন্তু শেখ মুজিবেরটা আমাদের থেকে আড়াল করে রাখা হয়েছে বলেই আমাদেরকে এখনো তাকে বিতর্কের ঊর্ধ্বে রাখার কথা শুনতে হয়। কিন্তু বাস্তবে শেখ মুজিব তার পরিবার আর দলের লোকজন ছাড়া অন্য সবাইকে তার কৃতদাসে পরিণত করেছিল। এই প্রজন্ম জানে না এই শেখ পরিবার কতটা ভয়ঙ্কর ছিল। আজ যারা শেখের নামে সিন্নি খায় তারা জানে না কত হাজার মানুষকে হত্যা করা হয়েছিল শেখের হুকুমে। আজ যারা শেখের জন্য মায়াকান্না করে তারা জানে না শেখের তৈরি রক্ষী বাহিনীর অত্যাচার সম্পর্কে। তারা কেউ জানে না শেখ মুজিব দাম্ভিকতা ও ক্ষমতার লোভে মানব থেকে দানবে পরিণত হয়েছিল। একদল চৌকস সেনা অফিসার তখন মানুষ শেখের হিংস্র থাবা থেকে রক্ষা করে তাকে হত্যার মাধ্যমে। শেখ মুজিবের সময় কতটা অরাজক পরিস্থিতি ছিল তা মেজর বজলুল হুদার উইকিপিডিয়ার কয়েকটি লাইন পড়লেই পরিষ্কার হয়ে যাবে। মেজর বজলুল হুদা মেজর ডালিম আর তার স্ত্রী একটি বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলেন। সেখানে শেখ কামাল তার বখাটে বন্ধুরা উপস্থিত ছিলেন। এদের মধ্যে সবচেয়ে শৃঙ্খলা ছিল গাজী গোলাম মোস্তফার ছেলে। গাজী গোলাম মোস্তফা ছিলেন শেখ মুজিবের সবচেয়ে আস্থাভাজন এবং ঢাকা মহানগর আওয়ামী লীগের সভাপতি। অত্যন্ত অসৎ প্রকৃতির এই লোকটিকে শেখ মুজিব রেড ক্রিসেন্টের চেয়ারম্যান পদেও বসিয়েছিলেন, যিনি গরিব মানুষের চাল তেল কম্বল চুরি করে শেখ মুজিবের সাথে ভাগাভাগি করতেন। ক্ষমতার দাপটে বিয়ের অনুষ্ঠানে আসা মেজর ডালিমের স্ত্রীকেও অসম্মান করার সাহস দেখিয়েছিলেন শেখ কামালের বন্ধুরা। এ সময় মেজর ডালিম ও বজলুল হুদার সাথে শেখ কামাল বাহিনী ধস্তাধস্তির এক পর্যায়ে তারা মেজর ডালিম ও তার স্ত্রীকে তুলে নিয়ে যায়। তাদের খোঁজে একদল সেনাবাহিনী গোলাম মোস্তফার বাসায় অভিযান চালালে শেখ মুজিব তার পুত্র শেখ কামালের বখাটে বাহিনীর কোনো বিচার না করে উল্টো মেজর ডালিম ও বজলুল হুদার সেনাবাহিনী থেকে কমিশন বাতিল করে দেন। এভাবেই পুরো দেশটাকে শেখ হাসিনার মতোই পারিবারিক সম্পত্তিতে পরিণত করেছিলেন শেখ মুজিবুর রহমান। 2024 সালের মতো 1975-এর 15ই আগস্ট বাংলাদেশের সেনাবাহিনীর পাশাপাশি ছাত্র, শিক্ষক, পুলিশ সহ সর্বস্তরের মানুষ আনন্দ উল্লাস করেছিল। শেখ হাসিনাকে যেভাবে কুকুরের মতো পালিয়ে যেতে হয়েছে, কেউ তার রক্ষায় আসেনি। ঠিক একইভাবে শেখ মুজিবের লাশ ধানমন্ডির 32 নম্বরে পড়েছিল, কেউ শেখ মুজিবকে একটু দেখতেও আসেনি। জানাজার লোকজন ডেকেও পাওয়া যায়নি। 570 সাবান দিয়ে রিলিফের কাপড়ে দাফন করা হয়েছিল বাকশাল মুজিবকে। অন্যদিকে মেজর বজলুল হুদাদের জানাজায় পুলিশ দিয়েও মানুষের বাঁধ ভাঙা জোয়ার আটকে রাখা যায়নি। মানুষের চাপে আধা ঘন্টার মধ্যে দুই দুইবার জানাজার নামাজ পড়ানো হয়েছিল। মেজর ডালিম হুদাদের জন্ম আছে, মৃত্যু নেই। মরণের মধ্য দিয়ে তারা অমর হয়ে আজীবন বেঁচে থাকবে দেশের মানুষের হৃদয়ে। যতবার মুজিব হাসিনাদের মতো নরপশুরা দেশের মানুষকে শোষণ করতে চাইবে, ততবারই বজলুল হুদারা ফিরে আসবে আবু সাইদ কিংবা মুগ্ধ হয়ে।